হ্যালো বন্ধুরা, মনময়ূরী পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। নতুন একটা video নিয়ে আজকে হাজির হয়েছি। হুগলি জেলার serampore এর চাতরায় কিভাবে ভক্তের কাঁধে চেপে ভগবান চললেন গৌরচন্দ্র ঘাটের কালী মন্দিরে, তার পুরো চিত্রটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তাই বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কাশীশ্বর পীঠে দাঁড়িয়ে আছি আর এখানে প্রচন্ড ভিড় হয়েছে আর ছোট্ট করে এখানে মেলার আয়োজন করা হয়েছে। স্থানীয় মানুষের কাছে দোল মন্দির নামে এটি পরিচিত। মন্দিরের প্রধান উৎসব হয় দোল যাত্রার দিন। রাধা কৃষ্ণের সাথে এখানে গৌরাঙ্গ ও বিষ্ণুপ্রিয়া পূজিত হয়। চাতরায় দোলমেলা প্রতি বছর দোল পূর্ণিমার দিন হয়ে থাকে। দেখতেই পাচ্ছ প্রচুর ভক্ত এসেছে ঠাকুরের পায়ে আবির দেওয়ার জন্য। এখানে প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা। আমি যতটা পারছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। দেখো বন্ধুরা, গৌরচন্দ্র ঘাটের কালী মন্দিরে যাওয়ার জন্য ঠাকুরকে পালকিতে এক এক করে সাজানো হচ্ছে। বন্ধুরা, গৌরচন্দ্র ঘাটের কালী মন্দিরে আরতি হয়ে যাওয়ার পর আবার মন্দিরে নিয়ে আসা হয়, ঠাকুরের স্নান করানো হয়। তার চিত্রটা আমি তোমাদের সামনে ফুটিয়ে তুলবো। আর কারা কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা আমার সাথে থেকো ভিডিওটা দেখতে। এই দোল পূর্ণিমা উপলক্ষে এখানে ছোট্ট করে একটা মেলার আয়োজন করা হয়। তিন দিন ব্যাপী এই মেলা ও নাচ গানের অনুষ্ঠান চলে। দোলের দিন ভক্তের কাঁধে চেপে ঠাকুর বেরিয়ে পড়ছে গৌরচন্দ্র ঘাটের উদ্দেশ্যে।
দোল পূর্ণিমার দিন চাতরায় বহু দূর দূর থেকে ভক্তের সমাগম হয়। শুধুমাত্র দোলের দিন কৃষ্ণ ঠাকুরকে আবির দেওয়ার জন্য দূর থেকে ভক্ত ভিড় জমায় এই কাশীশ্বর মন্দিরে। দেখতেই পাচ্ছ ভক্তের কাঁধে চেপে ভগবান চললেন কাশীশ্বর পীঠ থেকে গৌরচন্দ্র ঘাটের কালী মন্দিরের উদ্দেশ্যে। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই বলো, যাতে পরের ভিডিওতে আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে ঠাকুরের গায়ে যে আবিরটা লেগেছে সেটা ঝেড়ে দেওয়া হচ্ছে। ঠাকুরকে খুব সুন্দর করে আবির পায়ে লাগানো যায় এই দোল পূর্ণিমার দিন। অনেকেই আবির দিতে দিতে ঠাকুরের সাথে সাথে যাচ্ছে, আমিও যাচ্ছি বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা video নিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের একটু ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিও। আজকের মতো সবাইকে টাটা।